নবম শ্রেণীর নতুন কারিকুলাম একশো সতেরো পৃষ্ঠা গণিত। এই পর্বটিতে আমরা রাফি এবং সোনিয়ার সমস্যা ও সমাধান করব। তো সমস্যা হচ্ছে যে সেতুর বন্ধু রাফি আঠাশ টাকায় দুই প্যাকেট আলপিন এবং তিনটি কলম, সোনিয়া একই দরে ওই দোকান থেকে ছাপ্পান্ন টাকায় চার প্যাকেট আলপিন ও ছয়টি কলম ক্রয় করে। এক্ষেত্রে রাফি বা সোনিয়া কেউই প্রতি প্যাকেট আলপিন বা প্রতিটি কলমের মূল্য কত তা জানে না। সেতুর মতো আমরা কি পারি না রাফি ও সোনিয়ার সমস্যাটি সমাধান করে দিতে? তাহলে চলো চেষ্টা করে দেখি। তাহলে সমাধানে আমাদের এখানে ধরে নিতে হবে যে এক প্যাকেট আলপিনের দাম এক্স টাকা এবং একটি কলমের দাম হচ্ছে ওয়াই টাকা। তাহলে প্রথমে যে কেনা হয়েছিল রাফি দুই প্যাকেট আলপিন কিনেছে, তো দুই প্যাকেট আলপিনের দাম হচ্ছে টু এক্স আর তিনটি কলমের মোট দাম হচ্ছে থ্রি ওয়াই, তাহলে তার সমষ্টি হচ্ছে আঠাশ টাকা। আবার সোনিয়া চার প্যাকেট আলপিন কিনেছে, তাহলে এক প্যাকেট আলপিনের দাম এক্স টাকা, তো চার প্যাকেটের দাম হচ্ছে four into X, four X টাকা। একটি কলমের দাম হচ্ছে ওয়াই টাকা, তাহলে ছয়টি কলমের দাম হচ্ছে সিক্স ওয়াই, তাহলে তার যোগফল হচ্ছে ছাপ্পান্ন টাকা। তাহলে দুইটি অজানা চলক এক্স এবং ওয়াই, তার জন্য দুইটি সমীকরণ রয়েছে। তাহলে আমরা অবশ্যই দুইটি চলকের জন্য দুইটি সমীকরণ থাকলে নির্দিষ্ট মান বের করতে পারবো। এখন এখানে আমাদের এক ও দুই নং সমীকরণ দুইটিকে তোমরা কোন ধরনের সমীকরণ বলবে? তাহলে এটাকে কোন ধরনের সমীকরণ বলা যায়? তাহলে হচ্ছে সমীকরণ দ্বয়ে দুইটি চলক রয়েছে, আবার চলক দ্বয়ের ঘাত এক, অর্থাৎ দুইটারই ঘাত হচ্ছে এক। সুতরাং সমীকরণ দ্বয়কে দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ বলে। তাহলে সমীকরণ দুইটিতে দুইটি চলক রয়েছে, একটি হলো এক্স চলক এবং একটি হচ্ছে ওয়াই চলক। আবার চলক দ্বয়ের প্রত্যেকটির ঘাত হচ্ছে এক করে, সুতরাং সমীকরণ দ্বয়কে দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ বলা হয়।
তো এবার ছক কাগজে দুইটি লেখচিত্র অঙ্কন করে তাদের যে ছেদবিন্দু সেটা বের করব। তাহলে প্রথম যে এখানে সমীকরণটি ছিল সেটা হচ্ছে যে two x plus three y equal to twenty eight, এটা ছিল। তাহলে আমরা যদি ওয়াইয়ের মান বের করি তাহলে three y equal to twenty eight minus two x, আর এখানে ওয়াইয়ের মান হচ্ছে twenty eight minus two x by three. আর দুই নং যে সমীকরণ ছিল সেটা হচ্ছে four x plus six y equal to fifty six. তাহলে এখানে আমাদের সিক্স ওয়াইয়ের মান হচ্ছে fifty six minus four x, তাহলে ওয়াইয়ের মান হচ্ছে fifty six minus four x by six. এখানে এক্সের মান যদি দুই হয় তাহলে ওয়াইয়ের মান কত বের করতে হবে। তো এখানে আমরা দুই বসাবো, টু ইন্টু টু মানে হচ্ছে ফোর, আঠাশ থেকে চার বাদ দিলে হচ্ছে চব্বিশ, তিন দিয়ে ভাগ করলে হচ্ছে আট, তাহলে সমীকরণ জোট হচ্ছে দুই আট, মানে টু এইট। যদি আমরা এক্সের মান হচ্ছে ফোরটিন নেই তাহলে two into fourteen twenty eight, twenty eight থেকে টোয়েন্টি এইট মাইনাস করলে জিরো, জিরো বাই থ্রি মানে হচ্ছে জিরো। তাহলে তার যে বিন্দুটি রয়েছে সেটা হচ্ছে ফোরটিন জিরো। এক্সের মান যদি আমরা এইট নেই তাহলে এইট ইন্টু ফোর মানে থার্টি টু, ফিফটি সিক্স থেকে থার্টি টু মাইনাস করলে টোয়েন্টি ফোর হয়, টোয়েন্টি ফোরকে সিক্স দিয়ে ভাগ করলে হচ্ছে ফোর, তাহলে আমাদের বিন্দুটি হচ্ছে এইট, ওয়াইয়ের মান হচ্ছে ফোর, এইট ফোর। তারপরে এক্সের মান যদি ইলেভেন হয়, eleven into four forty four, fifty six থেকে ফর্টি টু ফোর মাইনাস করলে হচ্ছে টুয়েলভ, তো ছয় দিয়ে ভাগ করলে হচ্ছে টু, তো ছেদবিন্দু হচ্ছে ইলেভেন এবং টু। তাহলে আমরা এখানে যে এই বিন্দুগুলো পেয়েছি সেগুলো বসাই দিব। এটা হচ্ছে টু এইট, এটা হলো ফাইভ সিক্স, আর এটা হচ্ছে ফোরটিন জিরো। আমরা এই মানগুলো আর বসালাম না, তিনটা মান হইলে চলে আমাদের। তারপর হচ্ছে টু এইট, তারপর হচ্ছে এইট ফোর আর ইলেভেন টু, এই মানটা আর বসালাম না। এখন আমরা গ্রাফ পেপারে এই পাশের যে ছক থেকে আমরা যে তিনটি করে বিন্দু পেলাম এবং এই বিন্দুগুলো আমরা বসাবো। তো তোমার সুবিধা মতো স্কেল নিয়ে নাও, অর্থাৎ আমরা এক ঘরকে এক করে ধরতে পারি, দুই করে ধরতে পারি। আমরা এখানে এক্স এবং ওয়াই উভয় অক্ষ বরাবর এক ঘর সমান এক একক নিব। তো এটা হচ্ছে এক্স অক্ষ, আর এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা হচ্ছে মূল বিন্দু। প্রথম যে বিন্দু পাওয়া গেছে সেটা হচ্ছে টু এইট, তাহলে দুই ঘর ডান দিকে এবং আট ঘর উপরে, তার মানে আমরা এইখানে পাবো টু এইট। তারপর হচ্ছে ফাইভ সিক্স, এটা হলো ফাইভ, এটা হলো সিক্স, ফাইভ সিক্স, তারপর হচ্ছে ফোরটিন জিরো, তাহলে হচ্ছে দশ, এই হচ্ছে ফোরটিন জিরো। তো আমরা এখানে সংখ্যাগুলো বসাই দিব, হচ্ছে টু এইট, তারপর হচ্ছে ফাইভ সিক্স, আর এখানে হচ্ছে ফোরটিন জিরো। এখন এই বিন্দুগুলো যদি আমরা স্কেল দিয়ে যোগ করি তাহলে এরকম একটি সরলরেখা পাবো। এটা হচ্ছে এক নং সমীকরণ থেকে প্রাপ্ত সরলরেখা। এখন যদি আমরা দুই নং থেকে সরলরেখা বের করি, দুই নং এর বিন্দু তিনটি হচ্ছে টু এইট, টু এইট বসানো আছে, তারপর হচ্ছে এইট ফোর, তাহলে এ হচ্ছে এইট, অর্থাৎ মূল বিন্দু থেকে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর উপরে যাবে হচ্ছে চার ঘর, এক দুই তিন চার, তার মানে একটু বাইরে আছে, তাহলে হচ্ছে এখানে হচ্ছে এইট ফোর। তারপর এটা হচ্ছে ইলেভেন টু, ইলেভেন টু হচ্ছে এটা হচ্ছে দশ এগারো, আর এটা হচ্ছে টু, ইলেভেন টু। তাহলে এই বিন্দুটার সাথে এই বিন্দুটা এইভাবে থাকবে। তো এখানে আমি হাত দিয়ে আঁকছি, তো স্কেল দিয়ে আঁকলে এটা বোঝা যাবে যে দুইটি বিন্দুগুলো সমান আছে কিনা, অবশ্যই সমান থাকবে। এখানে আমরা মান থেকে নিশ্চিত করে বলতে পারছি যে এ হচ্ছে টু এইট এবং টু এইট, এটা হচ্ছে ছেদবিন্দু। যেহেতু এই দুইটি মান সমান রয়েছে এজন্য আমরা আঁকার পূর্বে বলে দিতে পারি এক্স এর মান হচ্ছে টু, আর যেহেতু আলপিনের দামকে ধরা হয়েছে এক্স, তো আলপিনের দাম এখানে ধরা হয়েছে এক্স, তাহলে এটা দুই টাকা, আর কলমের দাম ওয়াই ধরা হয়েছে, তাহলে এটা হবে আট টাকা। তো দুই টাকা এবং আট টাকা। সুতরাং প্রতিটি স্থানাঙ্ক এক ও দুই নং সমীকরণকে সিদ্ধ করে এক প্যাকেট আলপিনের দাম পাঁচ টাকা, একটি কলমের দাম ছয় টাকা। আবার এখানে মানে সমীকরণগুলো দেওয়া হয়েছে। এখন এখানে বলছে এক্ষেত্রে এক ও দুই নং এর সমীকরণ দুইটি কয়টি সমাধান পেয়েছ। আমরা যদি আলাদাভাবে চিন্তা করি তাহলে এখানে আমরা অনেকগুলো সমাধান পাবো, আর যদি দুইটি সমীকরণের মাধ্যমে কয়টি সমাধান পেয়েছি তাহলে বলতে হবে আমরা একটি সমাধান পেয়েছি।